পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে সাতটি ক্যাটাগরি রয়েছে। আর্কিটেকচার বিভাগে দুইজনকে নিয়োগ করা হবে সহকারী অধ্যাপক। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ দেখতে পাচ্ছেন একজনকে নিয়োগ করা হবে। পরিসংখ্যান বিভাগে একজনকে নিয়োগ করা হবে। রসায়ন বিভাগে একজনকে নিয়োগ করা হবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মেসি বিভাগে নিয়োগ করা হবে একজনকে, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে একজনকে, আর্কিটেকচার বিভাগে নিয়োগ করা হবে একজনকে। এখানে প্রত্যেকটি বিভাগ ক্যাটাগরি, কতটি শূন্যপদ রয়েছে, কতজন শিক্ষক নিয়োগ করা হবে, সকল এ টু জেড ইনফরমেশন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনারা আবেদন করতে পারবেন আঠাশ সেপ্টেম্বর দু তারিখ পর্যন্ত। এই ছিল সার্কুলার আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।